স্বপ্নে কাফনের কাপড় পরতে দেখলে কি হয়? স্বপ্নে যদি কেউ দেখে যে আমি অন্য কাউকে কাফনের কাপড় পরাচ্ছি, অথবা আমি মৃত্যুবরণ করেছি আমাকে পরানো হয়েছে, অথবা পার্শ্ববর্তী কেউ মারা যাওয়ার কারণে তার জন্য ক্রয় করে আনা হয়েছে, যে কোনোভাবে যদি কেউ কাফনের কাপড় দেখে তাহলে সেটার ব্যাখ্যা কি হতে পারে? দর্শক, বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা স্বপ্নের নির্ভরযোগ্য কিতাব তাফসিরুল আহলাম, তাবিরুর রুইয়া, তাবির সাদেক, ইসলাম আর ফাল্লামা, মোহাম্মদী খাবনামা সহ আরও বিভিন্ন প্রকার গ্রন্থ থেকে। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, সুলেমানি খাবনামার ভিতরে কাফনের কাপড়ের বেশ কয়েকটি ব্যাখ্যার কথা উল্লেখ করা হয়েছে। যেমন তাবিরুর রুইয়া গ্রন্থে এসেছে, যদি কেউ দেখে যে কাফনের কাপড় ক্রয় করে আনা হয়েছে অথবা কাউকে পরানো হচ্ছে, তাহলে এর দ্বারা বোঝা যায় যে সে অচিরেই জেনা ব্যভিচারে লিপ্ত হবে, নাউজুবিল্লাহি মিন জালিক। অর্থাৎ যিনি স্বপ্নদ্রষ্টা আছেন তিনি দেখছেন অন্য কাউকে কাফনের কাপড় পরানো হচ্ছে, এর দ্বারা বোঝা যায় যে তিনি নিজে কোনো জেনা ব্যভিচারে লিপ্ত হবেন। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। দ্বিতীয় নাম্বার, যদি কেউ দেখে যে আমি অন্য কাউকে পরিয়ে দিচ্ছি, যেমন আমি স্বপ্ন দেখলাম যে আমি অন্য কাউকে কাফনের কাপড় পরিয়ে দিচ্ছি, কিন্তু কাপড় পরানো কমপ্লিট হয় নাই, ইতিমধ্যেই আমার ঘুম ভেঙে গেছে, অর্থাৎ কাফনের কাপড়টা পরানোর আগেই যদি ঘুম ভেঙে যায় তাহলে এর দ্বারা বোঝা যায় যে আমাকে কেউ জেনা ব্যভিচারের জন্য আহ্বান করবে, ডাকবে, কিন্তু আমি তার ডাকে সাড়া দিব না, আমি তার হাতছানিতে সাড়া না দিয়ে আমি নিজেকে সম্ভ্রম করে আমি নিজেকে হেফাজত করে রাখবো। তো আসলে এটা কিন্তু খুব ভালো একটি দিক যে যদি জেনা ব্যভিচারের জন্য গুনাহ খারাপ পথে যদি কেউ কাউকে ডাকে আর সে তাকে সাড়া না দিয়ে নিজেকে সম্ভ্রম করে, তাহলে সেটা কিন্তু অনেক বড় একটি বলা যায় সৌভাগ্যের ব্যাপার। কারণ গুনাহ থেকে সবাই বাঁচতে পারেন না, বিশেষ করে পরনারীর হাতছানি পেলে আসলে একজন পুরুষ সে যত বড়ই ধার্মিক হোক না কেন, দেখা যায় যে নারীদের কাছে পুরুষের সবচেয়ে বেশি দুর্বলতা। সেই হিসাবে এ ধরনের কাজ থেকে যদি কেউ মুক্ত থাকতে পারে, হেফাজতে থাকতে পারে, তাহলে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় একটি সৌভাগ্যের আলামত। তৃতীয় নম্বর হলো, যদি কেউ দেখে যে নিজেকে কাফনের কাপড় পরানো হচ্ছে, অর্থাৎ আমি মারা গিয়েছি, আমাকে কাফনের কাপড় পরানো হচ্ছে, তাহলে এর দ্বারা দুইটা জিনিস বোঝা যায়। যদি সে আনমেরিট হয় তাহলে অতি দ্রুত তার বিবাহের ব্যবস্থা হয়ে যাবে, আর যদি সে মেরিট পারসন হয়ে থাকে তাহলে এর দ্বারা বোঝা যায় যে আসলে তার হায়াত শেষ হয়ে গেছে, আয়ু কমে গেছে, যে কোনো সময় তার মৃত্যু হতে পারে। মৃত্যুর পূর্ব মুহূর্তে তাকে এইভাবে সতর্ক করা হচ্ছে যে তোমাকে কাফনের কাপড় পরানো হবে, তুমি আল্লাহ অভিমুখী হও, তুমি তাওবা ইস্তেগফার করে আল্লাহর কাছে প্রার্থনা করো, দোয়া করো, আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করো, তাআল্লুক মা আল্লাহ করো। এইভাবে তাকে সতর্ককরণের জন্য এইভাবে কিন্তু মৃত্যুর আগ দিয়ে তাকে এই ধরনের স্বপ্ন দেখানো হতে পারে। তাহলে মৌলিকভাবে আমরা কাফনের কাপড় পরার বেশ কয়েকটি ব্যাখ্যা জানতে পারলাম। প্রত্যেকটি ব্যাখ্যার বিশদ আলোচনা করেছি। যদি কোনো ব্যাখ্যা আপনাদের বোধগম্য না হয়, বুঝে না আসে, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ডিসক্রিপশন বক্সে দুইটি পেজের লিঙ্ক দেওয়া থাকবে, যে কোনো পেজে মেসেজ করলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।